বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনকে ভয় পায় না, বাংলাদেশ আওয়ামী লীগ ব্যালটকে ভয় পায় না। বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম হয়েছে জন জন মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষায়, কোনো আকস্মিক জন্ম হয়নি বাংলাদেশ আওয়ামী লীগের। যার ফলে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেন না কেন আমরা তাকে স্বাগত জানাই।
নৌকা পাওয়ার ব্যাপারে আপনি এর পিছনে কোনো গল্প আছে কি না?
ধন্যবাদ আপনাকে। এর পেছনে কোনো গল্প নেই, এর পেছনে একটি সিদ্ধান্ত আছে। আপনি জানেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের এই নির্বাচন এবং নৌকা প্রতীকের বিষয়ে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন এবং তার সিদ্ধান্তে আমি তার একজন সামান্য কর্মী হিসেবে স্বীকৃতি পেয়েছি নৌকা প্রতীক পাওয়ার মাধ্যমে। আর কোনো গল্প নেই।
এখানে দীর্ঘদিন ধরে যারা আওয়ামী লীগ করে আসছেন তাদেরকে ফেলে একজন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাকে নৌকা দেওয়ার ব্যাপারে জনমনে একটি প্রশ্ন দেখা দিতেই পারে।
জি,
এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আমি গভীরভাবে তাদেরকে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি যারা দীর্ঘদিন থেকে আনুষ্ঠানিক রাজনীতি করছেন। আমি তাদের কর্ম এবং তাদের নেতৃত্বের বিষয়ে অত্যন্ত শ্রদ্ধাশীল। কিন্তু আপনি জানেন যে কখনো কখনো আনুষ্ঠানিক রাজনীতির সঙ্গে অনানুষ্ঠানিক রাজনীতিরও সম্পর্ক থাকে এবং আপনি আমাদের সুনামগঞ্জ চারের পাশাপাশি আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, পরিকল্পনা মন্ত্রী মহোদয়ের বিষয়টি আপনি জানেন, তাকেও আনুষ্ঠানিক রাজনীতি থেকে নয়, অনানুষ্ঠানিক রাজনীতি থেকে তাকে গ্রহণ করা হয়েছিল এবং তিনি তার কর্ম এবং তার যোগ্যতার মাধ্যমে তিনি প্রমাণ করেছেন যে জননেত্রী শেখ হাসিনার সিদ্ধান্ত সঠিক ছিল। আমি তা প্রমাণ করতে পারবো এরকম অঙ্গীকার আমি দিচ্ছি না, কিন্তু আমি দৃঢ় বিশ্বাস করি যদি আমি আমার জ্ঞান ও বিশ্বাস মতে বিশ্বস্ততার সঙ্গে যদি দলের একজন কর্মী হিসেবে কাজ করতে পারি, হয়তোবা আমি আমার অগ্রজ যিনি সিভিল সার্ভিসে তার তার মতো হয়ে ওঠার চেষ্টা করতে পারি।
এইখানে দীর্ঘদিন নৌকা প্রতীকের অনুপস্থিতি এবং আপনার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা যাকে করা হবে তিনি মহাজোটেরই একজন প্রার্থী, যা যিনি বিগত দুইবারই আওয়ামী সমর্থকদের সমর্থন নিয়েই বলা হয়ে তাকে যে এমপি হয়েছেন। তো এবার উনি আপনার প্রতিদ্বন্দ্বী, পাশাপাশি দলীয় গ্রুপিংয়ের একটা বিষয় আপনার দলে থেকেই যায়। যদিও এই বিষয়গুলো আপনাদের নেতাকর্মীরা বলছেন এটা উপ আনুষ্ঠানিকতা, আপনি বলছেন আনুষ্ঠানিকতা আর বাইরে নেত্রী আপনাকে মূল্যায়ন করেছেন, এই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
একটি জিনিস সত্য যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সামান্য কর্মী এবং আপনি জানেন যে আমার সঙ্গে অন্য যাদের প্রতিদ্বন্দ্বিতা হবে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন আওয়ামী লীগ উৎসাহিত করে। বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনকে ভয় পায় না, বাংলাদেশ আওয়ামী লীগ ব্যালটকে ভয় পায় না। বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম হয়েছে জন জন মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষায়, কোনো আকস্মিক জন্ম হয়নি বাংলাদেশ আওয়ামী লীগের। যার ফলে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেন না কেন আমরা তাকে স্বাগত জানাই। তবে আপনি যে বিষয়টি বলছেন, তিনি দুই দুইবার মহাজোটের প্রার্থী হিসেবে এখানে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছে সুনামগঞ্জ চার আসনে। এবার যা তাকে যিনি এর আগে স্বীকৃতি দিয়েছিলেন তিনি এবার এই স্বীকৃতি দিয়েছেন। সুতরাং গত দুইবার যা সত্য এবং বাস্তব হয়েছে, ইনশাল্লাহ এবারেও জননেত্রীর সিদ্ধান্তই সঠিক এবং বাস্তব এবং ফলাফল ইতিবাচক ফলাফল নিয়ে আসবে বলে আমরা বিশ্বাস করি।